বিগত দিন এমএলএ যখন আমাদের এই বিজেপি থেকে দাঁড়িয়েছিলেন, হরকালী প্রতিহারকে আমরা জিতিয়েছি। আমাদের দুর্ভাগ্যের বিষয়, যাকে আমরা এমএলএ জন্ম দিলাম, সেই বেজন্মা এমএলএ আজ হয়তো আমাদেরকে ফেলে রেখে ওনার নিজের স্বার্থের জন্য উনি শাসক দলে যোগ করেছেন। এটা আমাদের নিজেদের কাছে বেদনাদায়ক, দুঃখদায়ক। কিন্তু আমি চলে যাক, আমাদের কোনো অসুবিধা নেই। আমরা জানি ভারতীয় জনতা পার্টি কিভাবে আবার নতুন করে এমএলএ তৈরি করতে পারে, আগামী 26-এ সেটা তারা বুঝিয়ে দেবে।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে সৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1 বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
রাস্তা না হলে ধান রোপণ, কোতুলপুর বিধায়ককে বেজন্মা বললেন বিজেপি নেতা, প্রশ্নের মুখে শাসক দল। কুটডিহার থেকে হিজলডিহা পর্যন্ত প্রায় 3 কিলোমিটার গ্রামীণ রাস্তা দীর্ঘ 8 থেকে 9 বছর ধরে উন্নয়নের মুখ দেখেনি, নাজেহাল স্থানীয় মানুষ। স্কুলের পড়ুয়া থেকে শিক্ষক সমাজ, কেউ বলছেন রাস্তা না হলে এখানে ধান রোপণ করব, কেউ বা আবার হুমকি দিচ্ছেন রাস্তা কেটে দেব। রাজনৈতিক প্রতিশ্রুতির পাহাড় হলেও মেলে না সমাধান। কংগ্রেস নেতা তুষারকান্তি চক্রবর্তী সরাসরি তোপ দেগেছেন। বিজেপির বিধায়ক হরকালী প্রতিহার তৃণমূলে গেলেও রাস্তার উন্নয়ন হয়নি। বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁও কোনো উদ্যোগ নেননি। আবার ময়নাপুর গ্রাম পঞ্চায়েত তৃণমূলের দখলে থেকেও কাজ হয়নি। অন্যদিকে বিজেপির কোতুলপুর 4 নম্বর মণ্ডল সভাপতি মধুসূদন মণ্ডল আরও এক ধাপ এগিয়ে বিধায়ককে কটাক্ষ করেছেন। কোতুলপুর বিধানসভার বিধায়ক বেজন্মা, রাস্তা চাই উন্নয়ন চাই, এটাই বিজেপির দাবি। রাস্তার জীর্ণ দশা নিয়ে এখন শাসক তৃণমূলের ভূমিকা কিন্তু সত্যি প্রশ্নের মুখে। স্থানীয় শিক্ষকরা বলছেন, এই রাস্তায় প্রত্যেকদিন পড়ুয়ারা যাতায়াত করে, প্রশাসন যেন দ্রুত ঢালাই করে নিরাপদ পথ নিশ্চিত করে। অসন্তোষের আগুন এখন ছড়িয়ে পড়ছে পুরো কোতুলপুর বিধানসভায়। রাস্তা না হলে কি হবে, ধান রোপণ নাকি রাস্তা কাটার আন্দোলন, এখন দেখার পালা। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভুইয়ার রিপোর্ট, টার্গেট Bangla news.
Tusharkanti Chakraborty, আমি এই ময়নাপুর গ্রাম পঞ্চায়েত এলাকার একজন বাসিন্দা। আমি ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন কর্মী।
আমাদের দুর্ভাগ্য যে এই যে রাস্তাটি আপনি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি বছরের পর বছর, দীর্ঘ বছরের পর বছর এই রাস্তাটি অবহেলিত। বারবার অনেক দাবি উঠেছে রাস্তাটি মেরামতের জন্য, উন্নতি করার জন্য, হয়নি। আজকে আমরা বলতে বাধ্য হচ্ছি যে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী দিদির অনুপ্রেরণায় যে উন্নয়নের নমুনা এই হচ্ছে রাস্তা। সেই সঙ্গে আরও বলতে বাধ্য হচ্ছি, এই যে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এই জায়গাটি হচ্ছে কোতুলপুর বিধানসভা, যেখানকার বিধায়ক হচ্ছেন বিজেপির হরকালী প্রতিহার, রূপান্তরে তৃণমূল। আবার এই যে জায়গাটি দাঁড়িয়ে আছি, এইটি লোকসভা কেন্দ্র হিসাবে, এইটি বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত, এনার সাংসদ বিজেপি সৌমিত্র খাঁ। আমরা এই রাস্তাটি পরে এত মানে হাজার হাজার এই রাস্তাটি যে গুরুত্ব, প্রতিদিন হাজার হাজার মানুষকে এই রাস্তার উপর যাতায়াত করতে হয়। এই রাস্তায় যারা নিয়মিত যাতায়াত করেন তাদের স্পন্ডিলাইটিস বেড়ে গেছে, কোমরের দোষ হয়ে গেছে, কারণ রাস্তায় যেতে যেতে। এইরকম শুধু এইটুকু দেখানো নয়, গোটা রাস্তাটার এই পরিস্থিতি হচ্ছে। আমরা বারবার চেষ্টা করেছি বা বিভিন্ন আবেদন হয়েছে, শুধুই ভোট আসে ভোট যায়, শুধু প্রতিশ্রুতি আসে এই রাস্তাটাকে ঢালাই হবে, আবার মানে রূপান্তর, যেটা বলতে পারা যায় যে ইস্পাত দিয়ে ঢালাই হবে, হয়তো দুর্গাপুর থেকে ইস্পাত হবে না, ভিলাই থেকে ইস্পাত এসে ঢালাই হবে, কবে হবে জানিনি। তবে যাকে আমাদের দাবি হচ্ছে, আমরা শুধু একজন রাজনৈতিক কর্মী হিসাবে নয়, এলাকার বাসিন্দা হিসাবে, সচেতন নাগরিক হিসাবে আমরা সরকারের কাছে দাবি করছি যে আপনারা রাস্তাঘাট বাগান উন্নয়নের দিকে যান, ওই দান খয়রাতের দরকার নাই, আপনারা উন্নয়নের দিকে যান। যদি না যান তখন এই যে মানুষ এটা চাচ্ছে যে ধান রোপণ করবে, এইটা চাচ্ছে কাটতে শুরু করে দেবে, বাধ্য হয়ে করতে হবে। এইখানে কয়েক বছর ধরে এই জিনিসটা হচ্ছে, এখানে আমরা বারবার আন্দোলন করেছি, আমরা বিভিন্ন হচ্ছে। তবে একটা আশার কথা বলি, গত কয়েকদিন আগে জয়পুর ব্লক ডেভেলপমেন্ট অফিসে একটি বিশেষ সর্বদলীয় সভা ছিল, সেই সভাতে আমিও ছিলাম। জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমি এই বর্ষার পরে শুধু এইখানটা এই রাস্তাটি নয়, জয়পুর ব্লকে যে সমস্ত রাস্তার এইরকম পরিণতি সবগুলিকে আমি নজর দেওয়ার জন্য বিডিও সাহেবকে অনুরোধ করেছি। বিডিও সাহেব উনি কথা দিয়েছেন যে তিনি এগুলো দেখবেন। তো শুধু তো তার হাতে নয়, আমরা বিডিও সাহেবের প্রতি আস্থাশীল, তিনি অবশ্যই দেখবেন, একটু আমরা আশা রাখছি। কিন্তু পঞ্চায়েতটা হচ্ছে তৃণমূলের পঞ্চায়েত, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সেটিং সরকার, আমরা যে কথাটা বলছি বারবার সবসময় বলি যে দিদি মোদির যে সেটিং, এটা তার নমুনা।
এই যে ময়নাপুর অঞ্চল, আমরা প্রত্যেকে আমরা জানি এই অঞ্চলগুলো, অঞ্চল টোটালি দেখাশোনা করছে এখনকার শাসক দল তৃণমূল সরকার। আমরা যে পঞ্চায়েত ভোটের সময় আপনারা দেখেছেন, প্রত্যেকের কাছে অবগত আছেন, আমরা পঞ্চায়েত ভোটের সময় নমিনেশন ফাইল করতে গিয়েছিলাম। এই তৃণমূলের দলদাস প্রশাসন সমেত প্রশাসন থেকেই যাতে বিরোধী দল, কোনো বিরোধী দল নমিনেশন ফাইল করতে না পারে, তার জন্য বিডিও অফিসকে ঘেরাও করে রেখেছিল তৃণমূলের গুন্ডাদের দিয়ে। কারণ তৃণমূল ভালোভাবে জানে এই কোতুলপুর বিধানসভার এই যে কোতুলপুর মণ্ডল 4 এলাকা, ময়নাপুর অঞ্চল বা আমার যে চারটে অঞ্চল আছে, এই চারটে অঞ্চলের মানুষ কতটা তৃণমূল থেকে সরিয়ে গেছে, পুরোটাই কিন্তু বিজেপির সাপোর্টার। তার প্রমাণ আমরা দিয়েছি বিগত দিন এমএলএ যখন আমাদের এই বিজেপি থেকে দাঁড়িয়েছিলেন, হরকালী প্রতিহারকে আমরা জিতিয়েছি। আমাদের দুর্ভাগ্যের বিষয়, যাকে আমরা এমএলএ জন্ম দিলাম, সেই বেজন্মা এমএলএ আজ হয়তো আমাদেরকে ফেলে রেখে ওনার নিজের স্বার্থের জন্য উনি শাসক দলে যোগ করেছেন। এটা আমাদের নিজেদের কাছে বেদনাদায়ক, দুঃখদায়ক। কিন্তু আমি চলে যাক, আমাদের কোনো অসুবিধা নেই। আমরা জানি ভারতীয় জনতা পার্টি কিভাবে আবার নতুন করে এমএলএ তৈরি করতে পারে, আগামী 26-এ সেটা তারা বুঝিয়ে দেবে। এবং যে রাস্তাঘাটের বিষয়ে আপনি বলছেন, ওই রাস্তাঘাট ভারতীয় জনতা পার্টি কিন্তু চায় যে টোটাল এলাকার রাস্তাঘাটের উন্নয়ন হোক, সাধারণ মানুষ খেতে পড়তে পায় যাতে, তার জন্য নরেন্দ্র মোদী সরকার প্রত্যেকটা মানুষের কাছে গেছে কিন্তু সহযোগিতা পৌঁছে দিয়েছেন। এমনকি কোভিডের সময় থেকে উনি প্রত্যেকটা মানুষকে ফ্রিতে রেশনের ব্যবস্থাও কিন্তু করে দিয়েছেন। কিন্তু উনি টোটাল যে পয়সা পঞ্চায়েতে পাঠাচ্ছেন তার হয়তো 20% খরচা কিন্তু আমাদের রাস্তাঘাটের উপর হয় না। এই যে দলদাস তৃণমূল দল, এই তৃণমূলের দলের যে সমস্ত নেতারা আছে প্রত্যেককেই কাটমানি দিতে দিতে যে রাস্তাটা কন্ট্রাক্ট নেয় সেও কিন্তু দেখে যে আমার কাছে মাত্র 25% কি 30% আমার কাছে পয়সা থাকে। তো যখন সে টোটাল যারা দেখাশোনা করে তাদেরকে যখন দিতে দিতে তাদের পয়সা শেষ হয়ে যায়, সেও তখন ভাবে তাহলে আমাকেও কিছু রোজগার করতে হবে। তাহলে আমরা যেটা পরিষ্কার দেখতে পাচ্ছি, টোটাল যা খরচা আসে তার 10% মাত্র রাস্তাঘাটের জন্য খরচা হয়, বাকিটা টোটালি কিন্তু এই কমিশন দিতে দিতে কমিশন দিতে দিতে টাকাটা খরচা হয়ে যায়। যার জন্য আজকে বিগত 8 বছর 10 বছর ধরে রাস্তার আজকে এই অবস্থা। যে জন্য কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা একটা প্রস্তুতি নিয়েছি। আমরা ওই এলাকার মানুষ প্রত্যেকেই ভারতীয় জনতা পার্টির উপরে বিশ্বাসী এবং নির্ভরশীল, তার জন্য প্রত্যেকেই আগামীকাল দরখাস্ত লিখে সই করে পঞ্চায়েতে জমা করবে এবং সেই দরখাস্ত আবার বিডিও অফিসকে কাল বাদে পরশু দিনে জমা করা হবে। নমস্কার, আমি ভারতীয় জনতা পার্টি কোতুলপুর মণ্ডল ফোরের মণ্ডল সভাপতি মধুসূদন মণ্ডল বলছি।
মানে 2000 সাল থেকে এই রাস্তাটার অবস্থা খুবই খারাপ। এই রাস্তায় যতবারই এখানকার এলাকার লোক পঞ্চায়েতে বা ইয়েতে আবেদন করেছে, তাতে কোনো রকম রাস্তাটার উন্নতি হয়নি। অতএব <clears throat> মাননীয়ার কাছে অনুরোধ, যাতে এই রাস্তাটি মানুষের চলার উপযুক্ত করা হয় এবং এটি ভালোভাবে চালানো যায়, তার অনুরোধ জানাই।
আপনার নাম?
আমার নাম দীনবন্ধু কৈবর্ত, আমি কুনুডিয়া মাঝিপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
সত্যি 8-9 বছর এটা আমরা এইভাবেই যাতায়াত করছি।
কত মানুষের যাতায়াত আছে এদিকে?
এদিকে তো হাজার হাজার মানুষ যাচ্ছে, কোনো ঠিক ঠিকানা নেই, অনেক সব সময় যাতায়াত হচ্ছে। আমি ঠিক মতো বলতে পারছি না জানিয়েছে না কিনা, নিশ্চয় জানিয়েছে, যাচ্ছে না। রাস্তাটা যাতে হয়, তার ব্যবস্থা যাতে হয়, সেটাই আমরা চাইছি। এই রাস্তা দিকে আমাদের আগে গাড়ি যাতায়াত হতো, বাচ্চারা যাতে সুবিধা হয় যাওয়ার, কিন্তু এখন তো যাতায়াত বন্ধ হয়ে গেছে। এক বছর বাচ্চা যেতে পারছে না, যার জন্য পড়াশোনা তো ক্ষতি হচ্ছে। হ্যাঁ, আমার নাম সুজয়া বিশ্বাস, গ্রাম কুড়রিহা।
রাস্তাঘাটের যা অবস্থা, রাস্তায় ধান রোয়া চলবে, পড়ে যাচ্ছে মানুষজন সব। আর 10-15 বছর একইভাবে রাস্তার কোনো কাজ হয়নি, মোড়াম পড়ানি, কিছু পড়ানি, বলছে রোড হয়ে গেছে, কুমু ঢ্যাং নানা রকম বলছি। আর রাস্তা করে দিতে হবে, না করে তো করবে, নাহলে এইরকমই আমরা রাস্তা কেটে দিতে বাধ্য করবো।
রাস্তা খুবই খারাপ, যাতায়াত অত্যন্ত অসুবিধাজনক। এখানে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা স্কুল যায়, অ্যাক্সিডেন্ট হতে পারে, আমরাও যেতে অসুবিধা হয় প্রচণ্ড। সন্তু রায় আমার নাম, লেকো হাই স্কুল।
কোন স্কুল?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।